Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা রান্নার রেসিপি, সেটা হচ্ছে শুশুনির শাক। আর এই শুশুনির শাক বর্ষাকালে মাঠে ঘাটে প্রচুর দেখা যায়, আর এটা বাজারেও অনেক পরিমাণে বিক্রি হয় শুশুনির শাক, বা অন্য অনেক রকমের শাক আছে। আর শাক খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই একটা উপকারী জিনিস। তো চলুন রান্নাটা শুরু করা যাক। শুশুনির শাকটা প্রথমে ভালো করে বেছে নিতে হবে। বেছে নেওয়ার পর শুশুনির শাকটা ধুয়ে নিতে হবে, ভালো করে ধুতে হবে অনেকক্ষণ ধরে। তারপর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়েছি, এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তারপর এখানে ছ সাত কোয়ার মতো গোটা রসুন দিয়েছি। আপনারা চাইলে রসুনটা একটু থেতলে নিতে পারেন, তো আমি এখানে গোটা রসুন ব্যবহার করেছি। তারপর একটা শুকনো লঙ্কা দিয়েছি। তারপর একটু রসুনটা তেলের সাথে ভালো করে একটু টাইম নিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি একটু দিলাম এক চামচ মতো সর্ষে, গোটা সর্ষে। তারপরে রসুনটা যখন লাল হয়ে যাবে, লাল করে ভাজা হয়ে যাবে, তখন আমি রসুন থেকে যে একটা গন্ধ বের হয় তখন তার মধ্যে আমি শাকটা দিয়ে দিয়ে দিলাম। তো শাকটা যেহেতু ধুয়ে রেখেছিলাম, তো শাকের মধ্যে তো সামান্য পরিমাণ জল থেকেই যায় ধুয়ে নেওয়ার পরেও। তো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে জলটা অটোমেটিক টেনে যাবে। তো আপনারা চাইলে এখানে খাবার সোডা ব্যবহার করতে পারেন। তো আমি সব সময় চেষ্টা করি যে খাবার সোডা শাকের মধ্যে থেকে অ্যাভয়েড করা, তো আপনারা চাইলে দিতে পারেন। তারপর আমি এখানে দিলাম সামান্য পরিমাণ লবণ, একটু সামান্য পরিমাণ চিনি। আমি যে কোনো রান্নার ক্ষেত্রে সামান্য পরিমাণ চিনি অ্যাড করি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো একটু চিনি দিলে কি হয়, রান্নার টেস্টটা একটু অন্যরকম হয়। আর শাকে চিনি দিলে আর একটু ভালো লাগে স্বাদটা। তো তারপরে ভালো করে একটু ভেজে নেব। শাকটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এখানে আমি গ্যাসের আঁচটা লো মিডিয়াম আঁচে রেখেছি, হাই ফ্লেমে রাখলে শাকটা পুড়ে যেতে পারে। তারপর যখন শাকটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন একটু সামান্য পরিমাণ এখানে আমি জল অ্যাড করছি। তারপর এখানে একটু ঢাকা দিয়ে রাখবো, এই ভাপে ভাপে শাকটা হয়ে যাবে। আর বর্ষাকালে বাজারে শাক বলতে প্রচুর রকম শাক পাওয়া যায়, যেমন হচ্ছে পুনকার শাক, শুশুনির শাক, লাল শাক, কুলেখাড়ার শাক, মেথি শাক, বোতো শাক, অনেক রকম শাক পাওয়া যায়। আর শীতকালে তো পালং শাকটা পাওয়া যায়, লাল শাক পাওয়া যায়। তো শাক খাওয়া সত্যি আমাদের শরীরে একটা উপকার। তো আমি চেষ্টা করি সবসময় রান্নার মেনুর সাথে পাতে যেন একটু সামান্য পরিমাণ শাক অ্যাড করি।
আবার অনেক সময় অ্যাড হয় না শাক, তো চেষ্টা করি সব সময়। তো তারপর এদিকে শাকটা দেখলাম যে কতটা হয়ে এসছে, তো আর একটু হলেই শাকটা কিন্তু হয়ে যাবে। তারপর আবার একটু সামান্য পরিমাণ তেল দিতে হবে, শাকটাকে আর একটু ভেজে নিতে হবে। তো তারপর শাকটাকে ভাজতে ভাজতে শাকটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। তো অনেকেই শাকে বাদামটাকে একটু ভেজে তারপর একটু ভেঙে শাকের ওপর ছড়িয়ে দিতে পছন্দ করে, তো আমিও মাঝে মাঝে দিই। এতে কি হয়, শাকটা খেতে ভালো লাগে ভাতের সাথে। তো এদিকে আমার আজকে শুশুনির শাক রেডি হয়ে গেছে। তো এই শুশুনির শাক আমি ভাতের সাথে পরিবেশন করলাম।